এক্ষেত্রে কিন্তু আবারও সেই পলাশ নিজের মাঠের বাইরে সুবিধা কথা বলছিলাম।
এই পলাশ,
পলাশ মানেই গেল টিম।
এই পলাশ দা
স্কোর করতে হবে, এখন স্কোর করতে হবে।
এবং বাইরে বাইরে
গোল্ডেন অপরচুনিটি মিস করে গেল সঞ্জয়। স্কোর করতে পারলে পরবর্তী খেলার যোগ্যতা অর্জন করে যায়।
বাইরে মেরেছে
এই
এবং গোল সে মহেশ।
क्योंकि मौसम
ইএমএস খেলছে কিন্তু ভালো টিম।
অতিরিক্ত কেউ মাঠে প্রবেশ করবেন না, অতিরিক্ত কেউ মাঠে।
হোসেন ইলেভেন এই খেলছে, শফিক আছে,
ছিটকালিকাপুর সবুজ সংঘ তথা মুকুন্দপুর বাজার কমিটি আপনার।
এডি আছে, এডি খেলছে।
আপনারা মাঠটা পরিষ্কার করুন প্লিজ।
বৌদ্ধেরহাট তরুণ সংঘের এই ফার্স্ট শট নেবেন মোজেস।
মাঠ পরিষ্কার না করলে টাইব্রেকার শুরু সম্ভব হচ্ছে না।
তপসিয়া হোসেন ইলেভেনের গোলকিপার রাজা এবং গোল, সুন্দর গোল করেছে Moses, very nice
Excellent piece of wow, what a
মাঠে প্রবেশ করবেন না।
গোল।
out of syllabus question. Niche and ILSS multinational खिलाड़ी कीपर को सकाया और कन्वर्ट किया गोल में।
দলের এই ফার্স্ট শট নেবেন এডি, এডি ফার্স্ট শট নেবেন এডি,
जी फॉर गोल, जियो मोजेस, 1-0 গোলে lead.
গোলকিপারে বিট্টু, জি ফার্স্ট শট এডি এবং গোল, সুন্দর goal, very nice goal Eddie, ভালো গোল করেছে এডি।
What a goal! This is an absolutely screamer, coolness corner magnificent finish, quality finish from a quality player.
দলের এই দ্বিতীয় শট নেবেন ভীম মান্ডি, গোলকিপার রাজা। দ্বিতীয় শট নেবেন দলের এই ভীম মান্ডি, গোলকিপার রাজা, ভীম মান্ডি শট নেবেন, goalkeeper রাজা
Shooter Bhim Mandi, প্রতিপক্ষের গোলকিপার রাজা।
এবং গোল, সুন্দর গোল করে, very nice goal এডি পলাশ।
Wow, what a shot! झुकेगा नहीं, गोली के साथ effortless. कहीं पे नहीं गौर, कहीं पे।
দলের শট নেবেন
Wow, excellent, brilliant, remarkable, phenomenal, trademark, dark horse, sensational footballer, Shafiq Ali Gayen, Buffer Sheikh.
এবং গোল, সুন্দর গোল, very nice goal Shafiq দা। Palash গোলকিপারে পলাশ, মানে পলাশ দা, দেখা যাক সঞ্জয় গোল করতে পারে কিনা। এবং সেভ, সেই পলাশ দা সেভ করে দিল, সেই পলাশ,
এক্ষেত্রে কিন্তু আবারও সেই পলাশ নিজের নামের মধ্যে সুবিচার, যে কথা বলছিলাম, একটা লাকি ফ্যাক্ট পলাশ মানেই যেন টিম।
সেই পলাশ দা সেভ করে দিল।
স্কোর করতে হবে, এখনো স্কোর করতে হবে, স্কোর করতে হবে। থার্ড অ্যান্ড ফাইনাল শুটে স্কোর করতে পারলে পরবর্তী খেলার যোগ্য। আপনারা কথা বলুন, মিটিয়ে নিন, কিন্তু রেফারি ডিসিশন কিন্তু ফাইনাল হবে, যাই করুন না কেন।
সমস্যা হয়েছে,
হাজার প্রশ্ন করলেও হাজার প্রশ্নের উত্তর হবে। রেফারিদের নির্দিষ্ট 16টি রুলসের মধ্যে গাইডলাইন মেনটেন করে যে সিস্টেম আছে সেই রুলস কার্যকারী হবে এবং রেফারির সিদ্ধান্ত ফাইনাল হবে। হন এমবাপে হন, আমরা জিনেদিন জিদানকে দেখেছি কোন একটি ওয়ার্ল্ড কাপে মাদ্রাজ
আবার শট নেবেন সঞ্জয়, গোলকিপারে আবার পলাশ, দেখা যাক পলাশ দা সেভ দিতে পারে কিনা। তার শটটি ক্যান্সেল হয়ে গেছে, পলাশ দা আগের থেকে পড়ে গিয়েছিল।
শুটার সঞ্জয়।
পলাশ এবং বাইরে, বাইরে,
গোল্ডেন অপরচুনিটি মিস করে গেল সঞ্জয়। স্কোর করতে পারলে পরবর্তী খেলার যোগ্যতা অর্জন করে যাবে।
বাইরে মেরেছে।
স্কোর করতে হবে। রেডি রেডি রেডি, স্কোর করতে পারলে এই পরবর্তী খেলার যোগ্যতা অর্জন করে যাবে।
উইং শট নেবেন মহেশ, গোলকিপারে বিট্টু, মহেশ শট নেবেন,
সামনে যারা দাঁড়িয়ে আছো তোমরা বসে পড়ো মাঠের ভিতরে, তোমাদের পিছন থেকে দেখতে পাচ্ছে না, তোমরা বসো।
মহেশদার গোল করতে হবে। গোলকিপার বিট্টু, দেখা যাক মহেশ তার উপরে ভরসা করে গোলটা মারুক। গোলকিপার বিট্টু
এই
এবং গোল, সেই মহেশ।
পরবর্তী খেলার যোগ্যতা অর্জন করে গেল। হুসাইন আহমেদ কাশিয়া। মাঠটা পরিষ্কার করতে হবে।